হ্যালো সবাইকে, এটা ছিল বোনের বিয়ের দিনের সকালবেলা। তো সকালবেলায় আমি রেডি হয়ে গেছি এই হলুদ রঙের শাড়ি, সঙ্গে এই পিঙ্ক কালারের ব্লাউজ, হালকা লিপস্টিক, টিপ, একটু মঙ্গলসূত্র কানের পরে। আর একে দেখছো, এ আমার বাবার ছোটো মাসির ছোটো মেয়ে, কিন্তু আমার বোনের বিয়েতে ও যা খাটনি খেটেছে, আমার বোনের অর্ধেক কাজ ও করে দিয়েছে, কেনাকাটা থেকে শপিং সবসময় ওর সাথে ছিল। তো তারপরে এখন চলে এলাম নানিমুখে, মানে ওর নানিমুখ হবে, তার জন্য ঠাকুরমশাই চলে এসেছে, এসেই নানিমুখের কাজ শুরু করে দিয়েছে।
জায়গা শর্ট, তোমাদের নিতে খুব অসুবিধা।
আর এইটুকু এইটুকু সময়টা অ্যাডজাস্ট করো, বাকি তো হলে হয়েই যাবে।
আর ওদের ঘরের স্পেসটা এত ছোটো, তো তার জন্য ক্যামেরাম্যান ভাইদেরকে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যার জন্য উনি বলছেন যে তোমাদের ফটো তুলতে একটু অসুবিধা হবে।
হ্যাঁ,
তো যাই হোক, এবার নানিমুখে ওরা বসে পড়বে। ওর বড় পাপা মানে ওর জেঠু ওর নানিমুখ করেছিল, তো দুজনেই এখন এবার বসে পড়বে। তো চলো ভিডিও দেখো।
শ্রী মাধব জয় মাধব জয় মাধব। নম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মা প্রণত ক্লেশনাশায় বিবাকজ্যোতি অনেনা দীপ্রেণা অশ্ব শুভ দিবসান মস্তু। এরকম ঘটের কাছে একটু ঘুরিয়ে নিন। হ্যাঁ, নারায়ণকে ঘুরিয়ে নিন, বাস্তুকে ঘুরিয়ে নিন। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, দু হাতে ধরুন।
দে ইসুর ফোনটা দে, ইসু আস্তে কর, আস্তে কর, একদম আস্তে কর।
তস্য বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ানা প্রচোদয়াৎ। বিষ্ণুরাম তস্য তস্য কর্মণি এতত্তে নারায়ণের শরণে শরণাগত মঙ্গল অনেনা মঙ্গল সত্যেনা শুভ দিবসান মস্তু।
আমি বাজাচ্ছি, সাপ ছেড়ে দে, বন্ধ কর।
হ্যাঁ, এইখানে আপনি এখানে দিন। ও এ আছে,
ওর হাতে একটু ধরুন, হ্যাঁ ঠেকিয়ে ধরুন।
হাতে শুধু এরকম ঠেকিয়ে ধরুন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি শুধু ভালো করে, হ্যাঁ ভালো করে এখানে পুরো ঘুরিয়ে ডবল করে দাও, বেশি টাইট নয়, ওর মন মতো হ্যাঁ থাকবে।
ঠিক আছে, একবার ঘুরিয়ে দেবো।
হ্যাঁ ঘুরিয়ে দাও, ওই জন্য বললাম। হ্যাঁ, ওই জন্যই তো দিলাম ডবল সুতো। হ্যাঁ, মেঘার কাজ হয়ে গেছে, মেঘাকে তুলে দেবো এবারে।
হ্যাঁ মেকআপ হয়ে গেছে তো, আমরা তাহলে নিয়ে চলে বিয়ে করে
ঠিক আছে, জোড়াত করে প্রণাম করো। হ্যাঁ মেঘাও ভালো করে জানাও, হে নারায়ণ, হে মহাপ্রভু, আশীর্বাদ করো।
আর আমি হলে চলে এলাম। এই দেখো হলটা, যেহেতু রাত্রিবেলা তোমাদেরকে আর ঘুরিয়ে সেভাবে দেখাতে পারবো না, তো হলটা দেখো কত সুন্দর না, বেশ বড় স্পেস এবং খোলামেলা, অনেক লোক একসাথে এঁটে যাবে। এবার হচ্ছে ওর ফটোশ্যুট, তো ওর ফটোশ্যুট হচ্ছে, ততক্ষণ আমি একটু ওর ভিডিও শ্যুট করে নিচ্ছি। ওকে দেখো হলুদের লুকেও কি সুন্দর লাগছে। ও হ্যাঁ, বৃদ্ধির লুকে ওকে কেমন লাগছে কমেন্ট করো। অবশ্য আমি শর্টস করে দিয়েছি, সেখানেও তোমরা কমেন্ট করে জানাবে শর্টস ভিডিওগুলো দেখবে। এখানে কিছু ক্লিপ মিস হয়ে গেলে আমি শর্টসেও অনেক ক্লিপ দিয়ে দিয়েছি। আর একে দেখো ফটোশ্যুট করছে ক্যামেরাম্যান, ওকে যেমন যেমন বলছে তেমন করছে, আর মাঝে মাঝে একটু লজ্জা পাচ্ছে। তো প্রথম প্রথম সবারই একটু লজ্জা লাগে আর কি, ক্যামেরাম্যান, তারপরে চারিদিকে লোকজন ওকে সবাই দেখছে, ও খুব লজ্জা পাচ্ছে, তারপরে আবার অ্যাডজাস্ট করে নিচ্ছে, তারপরে হাসছে। যাই হোক, এইভাবে ওর ফটোশ্যুটগুলো হচ্ছিলো। আর এদিকে রেডি করে নিয়েছি ওর কলাতলা, যেহেতু হলে তো কলাতলাটা আলাদাভাবে দেখো না কলা গাছগুলোকে কীভাবে বেঁধে রেডি করা হয়েছে। তো এবার কলাতলা রেডি হয়ে গেছে। এবার আমার ছোটো পিসি এসে ওকে বরণ, মানে 5টা এও দিয়ে ওকে আগে বরণ করা হয়ে গেছে, সেগুলো শর্টসের ভিডিওতে দিয়েছি। আর এখানে এই বড় ভিডিওতে এগুলো করেছি, তাই এটাই দিচ্ছি। পিসি একটু এসে ওকে পান পাতা দিয়ে আর বরণও করে নিয়েছে। তারপরে আমাদের নিয়ম আছে এরকম পান পাতার উপর সর্ষের তেল মাথায় ঢেলে তারপরে গায়ে হলুদ লাগাতে হবে, আর সেটা প্রথম মাই লাগাবে। 5টা এও আগে বরণ করে নেবে কলাতলায়। দেখো মা প্রথমে হলুদ লাগিয়ে নিচ্ছে। আর ওই 5টা এওর বরণের ভিডিওগুলো আমি কিন্তু শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তো দেখো এবার মা ওকে আর নিত কনেকে হলুদ লাগাচ্ছে, আর নিত কনেটা কি কিউট না, চুপচাপ বসে আছে, একটু কাঁদছে না, আর সব কিছু মন দিয়ে দেখছে আর খুশি খুশি মনে সব কিছু করছে। অন্য বাচ্চা হলে হলুদ লাগালে কাঁদতো। এবার আমি চলে এসেছি গঙ্গা ঘাটে, মানে পুকুর, আমাদের এখানে রাজবাড়ি প্রতিষ্ঠা করা পুকুর আছে, সেখানেই এখানে গঙ্গা নিমন্ত্রণ, সঙ্গে ওর হবে ঘর ডোবানো, যেটা আমি ওর ঘর ডুবিয়েছি। তো এবার এখানে প্রথমে পান পাতা আর সুপুরি দিয়ে ধূপ মিষ্টি দিয়ে ওকে মানে মা গঙ্গাকে নিমন্ত্রণ করে নেবো একটা মা গঙ্গার মূর্তি দিয়ে। তারপরে আমরা দুজনে মিলে চান করব। ওকে আমি চান করিয়ে দিলাম মগের মধ্যে জল ঢেলে। দেখো প্রথমে আগে মা গঙ্গাকে বরণ করে নিমন্ত্রণ করে নিচ্ছি। আমাদের ঘর ডোবানো হয়ে গেছে, মানে ওর ঘর ডুবিয়ে দিলাম আমি, আর স্নানও হয়ে গেছে। এবার উঠে আসছি। এখানে একটা নিয়ম আছে, যে গঙ্গা নিমন্ত্রণ করলাম সেটা কনে কাজল লতা দিয়ে সব কিছু জলে ফেলে চলে আসবে, আর পিছনে ঘুরে তাকাবে না। তো এখন আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি, মানে গঙ্গা নিমন্ত্রণ হয়ে গেছে, স্নান করা গেছে, এবার আমরা চলে যাচ্ছি। এবার আসছি সন্ধেবেলা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।
চলো চলো সবাই এইদিকে, এই ক্যামেরাতে একবার।